ভগবানের কাছে আর আপনি টিকা দেবেন দশম দশম এবং দ্বাদশ প্রেরিত ছাত্রছাত্রীদের তোমরা যদি বিদ্যালয়ে সম্পর্কে কিছু বলতে চাও

তাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা তাদের স্মৃতি বিদ্যালয়ের উচ্চ মাধ্যমিকের তরফ থেকে তারা বিভিন্ন রকম সুন্দর উপহার ছাত্রছাত্রীদেরকে ধন্যবাদ জানাচ্ছি তাদের এই ধরনের উদ্যোগ নেওয়ার জন্য আজ আমাদের বিদায় দিন হয়তো শিক্ষক শিক্ষিকাদের মন থেকে চিরতরে বিদায় নেওয়া সম্ভব নয় তবুও আজ আমাদের বিদায় দিন সমস্ত শিক্ষক শিক্ষিকারা সিনাদের বিভিন্ন বিষয় বিভিন্ন দক্ষতার মাধ্যমে আমাদেরকে পড়িয়েছে তাই আমরা সমস্ত শিক্ষক শিক্ষিকাদের কাছে চিরকৃতজ্ঞতা জ্ঞাপন করছি সমস্ত শিক্ষক শিক্ষিকারা আমাদের বিভিন্ন দিক দিয়ে উৎসাহ দিয়ে এসেছেন এবং তারা বিভিন্ন সমস্যা সমাধান করে এসেছেন তাই তাদেরকে ধন্যবাদ জানাই যদি কোনো ভুল বা কোনো কিছু করে থাকি শিক্ষা জীবনে সবার সমস্ত শিক্ষক শিক্ষিকারা আমাদেরকে ক্ষমা করে দেবেন আর এবং এই বিদায় মুহূর্তে আর বেশি কিছু বলছি না সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাবৃন্দদের দীর্ঘায়ু কামনা করে আমার আজ এই ক্ষুদ্র বক্তব্য শেষ করছি আজকে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের আমাদের যে কালচারাল আর স্পোর্টস তার পুরস্কার বিতরণী সবার সাথে সাথে প্রেরিত দশম ও দ্বাদশ শ্রেণীর ছাত্র আমরা বিদায় সম্বর্ধনা সবার আয়োজন করেছি আমরা প্রেরিত দশম এবং দ্বাদশ শ্রেণী তারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের কাছে বার্তা তারা যেন ভালোভাবে এই পরীক্ষাটা প্রথম তো পাবলিক পরীক্ষা তারা যেন ভালোভাবে পরীক্ষাটা দেয় এবং সেন্টারগুলোতে শান্তি শৃঙ্খলা বজায় রেখে যেন পরীক্ষা দেয় এবং যাতে তারা ভালো রেজাল্ট করে তার জন্য আমরা মঙ্গলমায়ের কাছে প্রার্থনা করছি হ্যাঁ অবশ্যই তাদেরকে আহ্বান জানাবো এবং জানিয়ে রেখেছি মাধ্যমিক পাশের পর তারা আমাদের বিদ্যালয়ে আবার তারা যেন ফিরে আসে তাহলে আমাদের খুব ভালো লাগবে আর দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের বলবো এইটাই তাদের হচ্ছে কি হায়ার এডুকেশানের গেট তার এখনও প্রায় এক মাস বাকি রয়েছে তারা ইচ্ছা করলে একটা ভালো রেজাল্ট করতে পারবে এখানে ভালো রেজাল্ট না করলে কিন্তু তারা হায়ার এডুকেশানের নির্দিষ্ট লক্ষ্যে তারা পৌঁছতে পারবে না এই জন্য আমি বারবার বলেছি উচ্চমাধ্যমিক পরীক্ষায় ভালো ফল করতে আমাৰ নাম বিমান মাইতি প্ৰধান শিক্ষক মইনা আদৰ্শ শিক্ষা